গাউসপাকের আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গির, তিনি এত বড় মুত্তাকিন ছিলেন, তিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন। তেনার একটা ঘটনা আমি আপনার সামনে বলবো। ঘটনাটা কি? তিনি একবার সফরের জন্য রওনা হলেন। তিনি যে রওনা হওয়ার পরে 3 দিন ধরে তিনি সফরে কিছু খাননি। একটি নদীর তীরে এসে তিনি বিশ্রামের জন্য বসে গেলেন। বসে তিনি খিদা জ্বালাতে আল্লাহর নামটা স্মরণ করতে লাগলেন। আল্লাহর নাম স্মরণ করতে না করতে তিনি নদীর দিকে তাকালেন। তাকার পরে দেখছেন সাদা আপেল চলে আসছে। তো ইনি এই আপেলকে ধরে খেতে শুরু করেছেন, কিছু না ভেবেই খেতে শুরু করেছেন। খাওয়া শেষে তিনার মাথা ঘুরে বলছে, আহ, অবাক হয়ে গেছে, আহ, আমি না বলে খেলাম কেমন করে? এই আপেলটা কার হতে পারে আমি জানিও না, এটা না বলে খেলাম কেমন করে? এই আবু সালেহ মুসা জঙ্গি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বাজান তিনি মানে চিন্তিত হয়ে গেলেন। বলছে, যদি এই যে খেয়েছি আমি, যে যার আমি খেয়েছি আপেলটা, তার কাছে যেয়ে আমি ক্ষমাটা চাইবো, ক্ষমা করলে এটা হালাল হয়ে যাবে, অসুবিধা হবে না। তো তিনি কি করলেন, তিনি এই নদীর তীরের মানে যেদিক থেকে আপেলটা এসেছে সেদিক থেকে চলে এই রাস্তা ধরে চলে গেলেন। যেতে যেতে আপনার অনেক কষ্ট করে যাওয়ার পরে তিনি একটা বাগান দেখতে পেলেন, যে বাগানের ফলগুলো ঝুঁকে আছে, নদীর দিকে পড়ে যাচ্ছে। তিনি বুঝতে পারলেন হতে পারে এই বাগান থেকেই আমার ফলটা এসেছে, হতে পারে এই বাগান থেকেই ফল এসে আমি যে ফলটা খেয়েছিলাম এই বাগানের হতে পারে। তিনি কি করলেন, সাথে সাথে বাগানের মালিককে দেখার জন্য যাচ্ছেন। যিনি এই বাগানের মালিক মানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানা যান, তিনি বুঝতে পেরেছেন কেউ এসেছে আমার বাড়ি। তিনি দেখছেন তো একটি যুবক ছেলে আপনার এসেছে। তিনি এই যুবক ছেলেটা বলছে, হুজুর আমি একটা আপনার জিনিস খেয়ে নিয়েছি। কি খেয়েছো? আপেলের বাগানে একটি আপেল ভেসে আসছিল, আমি না বুঝেই খেয়ে নিয়েছি, ভুল করে খেয়ে নিয়েছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিয়েন। তো তিনি আবু আবদুল্লাহ সৌমি রহমতুল্লাহ আলাই তিনি চিন্তিত হয়ে গেলেন, একটি আপেলের জন্য সে 3 দিন ধরে কষ্ট করে আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। সে তো পারতো কি যে না বলে খেয়ে চলে যেতে, মানে এত কষ্ট করা দরকার কি ছিল? তিনি বুঝতে পারলেন কোনো সাধারণ মানুষ নয়, একটা পরহেজগার মুত্তাকিন ব্যক্তি। তিনি বলল, না, তাকে হাত ছাড়া করা যাবে না, তার মাধ্যমে ইসলামের দ্বীনের কিছু খিদমত করা যাবে। তিনি কি করলেন, আবু সালেহ মুসা জঙ্গিরকে বলা হলো, শুনো হে যুবক, শুনো, তোমাকে আমার বাগানে একটা কাম করতে হবে, তো আমি ক্ষমা করবো না তোমাকে আমি।
তো তিনি বলছেন, যদি আপনি না ক্ষমা করেন, কিয়ামতের মাঠে আল্লাহ যখন আমাকে জিজ্ঞেস করবে আমি জবাব কি দেব, আপনি দয়া করে ক্ষমা করে দেন। ইনি বললেন, আমি তোমাকে ক্ষমা করে দেব, তুমি শুধুমাত্র আমার একটা কাম করবে, আমার বাগানে তুমি কাজ করবে, সেটাও 12 বছর, 12 বছর কাম করবে। তো তিনি বললেন, যদি এই দুনিয়াটা, যদি দুনিয়াতে ক্ষমা না পাই, কিয়ামতে যখন আল্লাহ জিজ্ঞেস করবে তখন আমি জবাবটা কী দেব? তিনি কি করলেন, ঠিক আছে, আপনি যেটা বলছেন হুজুর সেটাই আমি করে দেব। তখন আবু সালেম মুসা জঙ্গির তিনি বললেন, ঠিক আছে আমি করব। তখন ইনি বাগানের জন্য আবু সালেম মুসা জঙ্গিকে রেখে দিলেন। তিনি নিজের জ্ঞান, আরও জ্ঞান, মারেফতের ইলমি আরও গভীর গভীর কথা আবু সালেম মুসা জঙ্গি মানে বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইকে মানে আরও প্রদান করলেন, দিলেন। এমন তো তিনি একটা আল্লাহ ওলি ছিলেনই, একটা মারেফতের জ্ঞানী ব্যক্তি ছিলেন। তারপরেও আবু সালেম মুসা জঙ্গির বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নানা জান ছিলেন, তিনি আরও মারেফতের গভীর ছিলেন, মানে জ্ঞান রাখার মানুষ ছিলেন। তার জন্য তিনি একটা ভালো বড় মাপের একটা ওলি ছিলেন। তার জন্য তিনি কি করলেন, তিনি আবু সালেম মুসা জঙ্গিকে আরও মারেফতের গভীর গভীর জিনিস শিখালেন। তিনি সে এত করে আপনার 12 বছর ধরে এই বাগানে 12 বছর কাম করে যখন মানে 12 বছর পার হয়ে গেল, তিনি এবার বলছে, হুজুর আমি 12 বছর আপনার এই বাগানে কাম করেছি, এবার আমাকে ক্ষমা করে দিন। আবু সালেম মুসা জঙ্গির যে কথা শোনার পরে আবদুল্লাহ সাউমি বলছে, হে যুবক, মনে নেই তোমাকে আমি কি বলেছিলাম? তোমাকে বলেছিলাম আমি যদি আমার ইচ্ছা হয় তা আমি তোমাকে ক্ষমা করতে পারি। তো 12 বছর করার পরেও আমি আবার একটা শর্ত দেবো, যদি শর্তটা মানতে পারো তা আমি আবদুল্লাহ সাউমি তোমাকে মাফ করে দেবো, যাও। হুজুর কি এটা? বলে এটা হলো একটা মেয়ে আছে, যে মেয়ে কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, পায়ে হাঁটতে পারে না, হাত দিয়ে কিছু খেতে পারে না। তো হুজুর কি হচ্ছে আপনি বিষয়টা বলুন। তো আবদুল্লাহ সাউমি বলছে, আমার এই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। আবু সালেম মুসা জঙ্গির ইনি চিন্তিত হয়ে গেলেন যে আমি তখনও যুবক হয়ে আছি, কেমন করে বিয়ে করতে পারবো? আবার এদিকেও চিন্তা হয়ে গেছেন যে আমি কিয়ামতের মাঠে কি জবাব দিব আল্লাহকে। তিনি বলছেন, যদি এই দুনিয়াতে ক্ষমা না পাই তো কিয়ামতের দিনে আমার কি হাল হবে? তিনি চিন্তা করে বললেন, হুজুর যান, আপনার এই মেয়েকে আমি বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম। আবু সালেম মুসা জঙ্গির জন্য এই কথা বলার পরে আবদুল্লাহ সাউমি বলছে, যাও, আমার মেয়ের সাথে তোমার আজকে বিয়ে পড়িয়ে দিব। তিনাদের বিয়ে পড়ানো হলো। তারপরে যখন আবু সালেহ মুসা জঙ্গিকে বলছে, যাও তোমার স্ত্রী ঘরে যাও, তো যখন ঢুকেছি স্ত্রীর ঘরে, দেখছে তো একটা সুন্দরী মহিলা বসে আছে এবং তিনার চোখও আছে, হাতও আছে, পাও আছে, কানও শুনতে পায়, মুখেও বলতে পারে। এই অবস্থাটা দেখে আবু সালেহ মুসা জঙ্গি বলছে, আমি কোন ভুল করে বসে গেলাম যে একটা আমার যার সাথে বিয়ে হয়েছে তা সে তো চোখে দেখতে পারে না, মুখে বলতে পারে না, তার হাত নেই, পা নেই, আর আমি কার ভিতরে ঢুকে গেলাম, কিন্তু হাত পা সবই আছে, এটা হতে পারে ভুল হয়ে গেছে। এমন তো ভুল করে আমি 12 বছর হেঁটেছি বাগানে, আবার ভুল করে কি হবে, ক্ষমা পাবো না। ইনি ভয় করে কি করলেন, দৌড় মেরেছে। দৌড় মেরে যখন দৌড়তে লেগেছেন, যা কপাট ধরে ইনার শ্বশুর মশাই মানে আবদুল্লাহ সাউমি দাঁড়িয়ে বলছে, কোথায় যাচ্ছ, যাচ্ছটা কোথায়? তুমি যে ঘরে ঢুকেছো সে ঘরটা ভুল নয়, ঠিক ঘরে ঢুকেছো। তো আবু সালেহ মুসা জঙ্গি বলছে, আপনি কি বলছেন, আপনি তো আমার যে স্ত্রীর সাথে বিয়ে দিয়েছেন সেটা তো কানা খোরা, চোখে দেখতে পারে না, এটা বলেছিলেন। আমি যে ঘরে ঢুকলাম সেটা তো সবই আছে, চোখও আছে, হাতও আছে, পাও আছে, কানে শুনতে পায়, মুখে বলতে পারে। বিষয়টা দেখে আমি ভয়ে পালিয়ে যাচ্ছিলাম। তো আবদুল্লাহ সাউমি রহমতুল্লাহ বলেন, হে যুবক, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায়? আমি তোমাকে এই কথাটা কেন বলেছিলাম জানো? তো আবু সালেহ মুসা জঙ্গি বলছে, কেন বলেছিলেন? তো ইনি বলছেন, আমি যদি তোমাকে বলতাম বিষয়টা, আমার মেয়ে জীবনও কোনো পর পুরুষকে ছয় পায়ে লুলা, এই জন্যে বলেছিলাম যে আমার মেয়ে এই পা দিয়ে কোনো পর পুরুষের সঙ্গে যায়নি। আমি আমার মেয়েকে বলেছিলাম কানে শুনতে পাই না, কেন বলেছিলাম জানো? আমার মেয়ে এই কানে কোনো পর পুরুষের আওয়াজ শুনতে পায়নি, তার জন্য আমার মেয়েকে এগুলো বলেছিলাম। আবু সালেহ মুসা জঙ্গি বুঝে নিয়েছে, তিনি বিষয়টা বুঝে আবদুল্লাহ সাউমিকে সালাম জানাচ্ছেন, আল্লাহ তাআলার কত বড় একটা ওলি আপনি। এই দুজনের মিলনে হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তিনার আম্মাজান আর আব্বাজান, আম্মাজানের নাম কি? হযরতে উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই, এবং আব্বাজানের নাম কি? হযরতে আবু সালেহ মুসা জঙ্গির রহমতুল্লাহ আলাই। দুজনই ছিলেন আল্লাহর একটা প্রিয়তম অলি। দুজন অলি থেকেই মাও অলি বাপও অলি, সেখান থেকে হয়েছে মাদারজাদ অলি আমার গাউসে পাক। হে বন্ধুরা, আপনাদেরকে এমন ঘটনাগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে বলবেন, এবং তারপরে এবার কোন ঘটনা শুনতে চান আপনারা অবশ্যই আপনারা বলবেন, আমি এটাই আপনার বলার চেষ্টা করব।